আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক ও শ্রোতা, আপনাদের সামনে এখন শেয়ার করব প্যান্ট সালোয়ার কাটিং করার সহজ নিয়ম। আপনারা অনেকেই প্যান্ট সালোয়ার কাটিং করতে পারেন না, বা কোন নিয়মে কাটিং করলে সালোয়ারটা সুন্দর হবে বা সহজ হবে। কাটিং ও সেলাই দর্শক আমি দুইটা দেখাবো। আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন এবং আপনাদের যে কোনো মতামত জানাবেন। তা আমার সালোয়ারের কাপড়টা লাগবে হচ্ছে 2.5 গজ, সালোয়ারের লম্বাটা হচ্ছে 35 ইঞ্চি, আমার হিপের লুজটা হবে 40 ইঞ্চি, আমার পায়ের ঘেরটা হবে 13 ইঞ্চি, আমার হাইটা হবে 26 ইঞ্চি। তা আপনারা খেয়াল করে দেখেন ঠিক আমি যে নিয়মে প্যান্ট সালোয়ারটা কাটিং করছি, আপনারা অবশ্যই যারা নতুন আছেন ঠিক আমার ভিডিওটা মনোযোগ সহকারে দেখলে আপনারা অবশ্যই প্যান্ট সালোয়ার সহজভাবে কাটিং করতে পারবেন। তা প্যান্ট সালোয়ার কাটিং করার সহজ নিয়ম ও সেলাই করা, আপনারা অনেকে প্যান্ট সালোয়ার সহজভাবে কাটিং করতে পারেন না, এ বিষয়ে অনেকের ধারণা নেই। তো আমার ভিডিওটা দেখলে আপনারা অবশ্যই পারবেন। আর আপনারা যারা নতুন আছেন অবশ্যই আমার চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করেছেন, যারা সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। তা আপনারা খেয়াল করে দেখেন ঠিক আমি যেই নিয়মে প্যান্টটা কাটিং করছি, আপনারা অবশ্যই ঠিক এইভাবে আমাদের কাপড়টা মেজারমেন্টটা বসায় নেবেন। তা ঠিক এই মেজারমেন্টটা বসানোর পর আপনারা অবশ্যই ঠিক আপনাদের শেপ কাট দিয়ে সুন্দরভাবে প্রথমে স্কেলের দাগ দেবেন। এই দাগটা দেওয়ার পরে আবার বা বেল্টের জন্য আপনারা ঠিক 2 ইঞ্চি বরাবর একটা মার্জিন দেবেন। এই 2 ইঞ্চি বরাবর মার্জিন দিলাম, অবশ্যই 2 ইঞ্চিটা রাখবেন। এই 2 ইঞ্চি মার্জিনটা দেওয়ার পরে আপনারা খেয়াল করে দেখেন ঠিক এই 2 ইঞ্চিটা দেওয়ার পর এখন আমি লম্বা যে মাপটা হবে আপনারা অবশ্যই এই লম্বার মেজারমেন্টের মাপটা ঠিক এই জায়গায় ধরবেন। আপনারা সবসময় খেয়াল করবেন এখানতে। আমার লম্বার মাপটা হচ্ছে 30 ইঞ্চি, তা সেক্ষেত্রে আমি যে মেজারমেন্টের মাপটা আছে 35-এ আমি মেজারমেন্টটা দিয়ে নিলাম। 35-এ মেজারমেন্টটা দেওয়ার পর এখন আমি ইঞ্চি এখানে রাখবো 3 ইঞ্চি কাপড় আমার সেলাইয়ের জন্য, এই যে 3 ইঞ্চি রাখলাম। আমার যে হাইয়ের যে মাপটা আছে আমি হাইয়ের মাপটা কীভাবে বের করবো, আপনারা অবশ্যই হাইটা 3টা ভাগ করে নেবেন, তাহলে আপনারা সহজভাবে হাইয়ের মেজারমেন্টটা বের করতে পারবেন। তাহলে আপনারা খেয়াল করে দেখেন 26 ইঞ্চি, তাহলে আপনারা এই 9 দিয়ে ভাগ করবেন, এই যে 9.5 একটা মেজারমেন্ট দেবেন। তা 9.5 মেজারমেন্ট আমি দিয়ে নিলাম। দেওয়ার পর ঠিক এই 15 একটা মেজারমেন্ট দিলাম 15.5। তাই মেজারমেন্টগুলো দেওয়ার পরে এখন আমি প্রতিটা মেজারমেন্টের মার্জিনগুলো সুন্দরভাবে দিয়ে নিচ্ছি। আপনারা অবশ্যই মার্জিনগুলো অবশ্যই দিয়ে নেবেন ভালোভাবে। তো মার্জিনগুলো দেওয়ার পর এখন আমি নিচে যে মার্জিনটা আছে ঠিক এই মার্জিনটা দিয়ে নিলাম। তো এই মার্জিনগুলো দেওয়ার পর এখন আমি আমার যে কাজটা আছে প্রথম যে কাজটা আমি করব, তো আমারটা হবে 24 ইঞ্চি, তাহলে 24 ইঞ্চি আর হলে আমি এখান থেকে যে মেজারমেন্টের ভাবটা বের করে নিলাম, আমি 24 দিলাম, 12 দুগুণে 24। আর ঠিক এটা দেওয়ার পর আমার এখান থেকে হবে এই বরাবর এই যে আমি 1.5 ইঞ্চি দেবো, এই যে 1.5 ইঞ্চি মেজারমেন্ট নিলাম। মেজারমেন্টগুলো দেওয়ার পর এখন আমি এই যে এইখানটা যে মাঝখানটা আছে 6.5 ইঞ্চি, এটা আছে আপনার 13 ইঞ্চি। আপনার খেয়াল করে দেখেন ঠিক 13 ইঞ্চি অনুযায়ী মেজারমেন্টটা করে নেবেন। তো 13 অর্ধেক 6.5, এই 6.5টা দেওয়ার পরে আপনারা ঠিক নিচে বরাবর এই যে মিডিলটা বাই যে মিডিলটা আছে ঠিক 6.5 দেওয়ার পরে এই যে মিডিলটা হয়ে গেল। এই মিডিলটা দেওয়ার পর আপনারা অবশ্যই ঠিক এইভাবে মার্জিনটা দিয়ে নেবেন, তাহলে আপনার বুঝতে সহজ হবে।
তা আপনারা খেয়াল করে দেখেন, আপনারা যারা দর্জি কাজে নতুন আছেন বা দর্জি কাজ শিখতে চাচ্ছেন, অনেকে প্যান্ট সালোয়ার কাটিং করতে পারেন না বা কোন নিয়মে কাটিং করলে সহজ হবে, তো আমি সহজ নিয়মে দেখাচ্ছি। আপনারা একবার দেখলে অবশ্যই পারবেন, না পারার কোনো কারণ নেই। তা আপনারা অবশ্যই ফলো করেন। এই মেজারমেন্ট, এটা হচ্ছে আমার মিডিল। সবসময় আপনারা মিডিলটা বের করে নেবেন। তো এই মিডিলটা বের করার পর আমার পায়ের ঘেরটা হবে 13 ইঞ্চি। তাহলে 13 ইঞ্চি হলে 3.25, মানে 3.25, তিনিতে 2 পয়েন্ট দিলে আমার 13 ইঞ্চি মেজারমেন্টটা হয়ে যাবে। এই যে আপনারা খেয়াল করে দেখেন, এই যে 6.5 আসছে। ঠিক আপনারা যারা নতুন আছেন চাইলে ঠিক এইভাবে এই যে মেজারমেন্টটা বের করে নেবেন। তোমার মেজারমেন্টটা বের করে নেওয়া হয়েছে। এই যে ঠিক এই জায়গাতে শেপ কাটে মাপটা দেবো। আপনারা অবশ্যই ঠিক এইভাবে মার্জিনগুলো দিয়ে নেবেন সুন্দরভাবে, তাহলে আপনাদের প্যান্ট সালোয়ার কাটিং করা সহজ হবে, কোথাও ভুল হবে না। আর কাটিং না করতে হলে আপনারা অবশ্যই আমার কমেন্ট করে জানাবেন, আমি অবশ্যই আপনাদের কমেন্টে রিপ্লাই দেবো মতামত। তা ঠিক এই মার্জিনটা দেওয়ার পর আপনারা ঠিক এইভাবে আমি যেভাবে মার্জিন দিচ্ছি আপনারা খেয়াল করে দেখেন, আপনারা অবশ্যই ঠিক এইভাবে সুন্দরভাবে মার্জিনগুলো দিয়ে নেবেন। তো এই মার্জিনটা দেওয়ার পর ঠিক এই জায়গায় আসার পরে এভাবে ট্যাঙ্গেল দেবেন। তা আপনারা খেয়াল করে দেখেন, আমি অবশ্যই মার্জিনটা দিছি, আপনারা অবশ্যই ঠিক এইভাবে মার্জিনগুলো দিয়ে নেবেন, তাহলে আপনাদের প্যান্ট সালোয়ার কাটিং করা সহজ হবে। মার্জিনটা দেওয়ার পর এখন আমি ঠিক এই বরাবর এই যে স্কেল দিয়ে একটা মার্জিন দিয়ে নেবো। ঠিক আসার পর এই জায়গায় অ্যাঙ্গেল দেবেন। তা আপনারা খেয়াল করে দেখেন অবশ্যই ঠিক এই বরাবর আমি স্কেল দিয়ে এই জায়গাটা দাগটা দিয়ে নিচ্ছি। তাই দাগটা দেওয়ার পর আপনারা ঠিক এই বরাবর এইভাবে মার্জিনটা দিয়ে নেবেন। তো এই মার্জিনগুলো দেওয়ার পরে আমাদের রানের লুজটা হবে যেখানে আছে 11 ইঞ্চি, মানে ওই পাটে 2 ইঞ্চি হবে। আপনারা অবশ্যই প্রতিটা মেজারমেন্ট খেয়াল করে দেখেন। আর আমার হাইটা হবে 26 ইঞ্চি, 26 ইঞ্চি হাইটা হলে এই যে আমার এই পাতে আছে 10 ইঞ্চি, আর ওই পাটে হয়ে যাবে। যদি কম হয় সেক্ষেত্রে আমি এই যে আর একটু নিচে আপনারা অবশ্যই ঠিক এইভাবে রাউন্ডের নিচে নামা দেবেন, তাহলে আপনাদের সহজ হবে। আপনারা খেয়াল করে দেখেন, আপনারা যারা নতুন আছেন অনেকে মেজারমেন্টগুলো দেওয়ার পর এখন আমি ঠিক যেভাবে কাটিং করছি আপনারা খেয়াল করে দেখেন, আপনারা অবশ্যই ঠিক প্যান্ট সেলার ঠিক সহজভাবে এভাবে কাটিং করে নেবেন, তাহলে আপনাদের জন্য সহজ হবে। ঠিক সামনের পাটটা কাটিং করার পর আপনারা অবশ্যই যে ব্যাক পার্টটা আছে, আমি এখন ব্যাক পার্টটা কাটিং করব। তা ঠিক ব্যাক পার্টটা কাটিং করার সময় আপনারা ঠিক পার্টটা সুন্দরভাবে ঠিক আমি যেভাবে ঘুরে নিচ্ছি আপনারা অবশ্যই ঠিক এইভাবে পার্টটা ঘুরে নেবেন, তাহলে আপনাদের জন্য সহজ হবে। তা আপনারা খেয়াল করে দেখেন, দেখলে আপনারা অবশ্যই প্যান্ট সালোয়ার কাটিং করতে পারবেন ও সেলাই করতে পারবেন। ঠিক এইভাবে সুন্দরভাবে প্রসেসিং করে কাপড়টা বসায় নেবেন, ঠিক আমি যেভাবে বসায় নিচ্ছি।
ঠিক এভাবে বসায় নেওয়ার পর আপনারা অবশ্যই এইভাবে মেজারমেন্টটা দিয়ে নেবেন। তো এই মেজারমেন্টটা দেওয়ার পরে ঠিক এই নিচে যে মেজারমেন্টটা আছে এখানে মার্কা দেবেন, আর ঠিক উপরে বরাবর এভাবে অ্যাঙ্গেলটা দিয়ে নেবেন। তো আমার হাই যে মাপটা দিচ্ছি 2 ইঞ্চি, এই যে, আর ঠিক এখান দেবো 1.25 ইঞ্চি। এই 1.25 ইঞ্চি দেবেন আপনারা এই কারণে পায়ে যে মাপটা আছে এই মেজারমেন্ট সেলাই অনুযায়ী আপনার পায়ের ঘেরটা 13 হয়ে যাবে। আপনারা অবশ্যই ঠিক এই বরাবর এই যে মেজারমেন্টটা সুন্দরভাবে দিয়ে নেবেন। এই মেজারমেন্টটা দেওয়ার পরে ঠিক এই বরাবর এটা অ্যাঙ্গেল দেবেন, আর ঠিক এই জায়গায় আসার পর আপনারা এই জায়গায় 12.5 মার্জিন দেবেন। রানের যে মেজারমেন্টটা আছে এই যে আমার এখানে আছে 11 ইঞ্চি, আপনারা অবশ্যই ঠিক এভাবে মেজারমেন্টটা নেবেন। এই যে 24 রানটা আমার হয়েছে, আপনারা অবশ্যই ঠিক এভাবে মেজারমেন্টটা করে নেবেন। আমার হাইয়ের মাপটা দেখাচ্ছি, যেখানে আছে 11 ইঞ্চি, 25 ইঞ্চি হয়ে যাবে। আপনার অবশ্যই প্যান্ট সালোয়ারের 4টা পার্ট আছে, সামনে দুটো পার্ট আলাদা করে নেবেন, ব্যাক পার্ট দুটো আলাদা করে নেবেন। ঠিক আমি যে নিয়মে পার্টগুলো অবশ্যই আলাদা আলাদা করে নিচ্ছি, আপনারা অবশ্যই ঠিক এইভাবে পার্টগুলো ঠিক আলাদা করে নেবেন, তাহলে আপনারা প্যান্ট সালোয়ার সহজভাবে সেলাই করতে পারবেন। বিশেষ করে আপনারা দর্জি কাছে নতুন আছেন, অনেকে প্যান্ট সালোয়ার কাটে সেলাই করতে পারেন না। তা ঠিক আমি যেই নিয়মে পার্টগুলো ধরছি আপনারা অবশ্যই ঠিক এইভাবে আপনারা খেয়াল করে দেখেন, দেখলে অবশ্যই পারবেন। ঠিক এইভাবে সুন্দরভাবে পার্টগুলো অবশ্যই ধরবেন, তাহলে আপনাদের পার্টগুলো সুন্দর মেকআপ হবে। আর যদি পার্টে ভুল হয়ে যায় তাহলে আপনাদের সেলাইটা সুন্দর হবে না, ভালো ফিনিশিং হবে না। তা আপনারা খেয়াল করে দেখেন, দেখলে আপনারা অবশ্যই পারবেন। তা ঠিক আমি যেভাবে সেলাইটা দিচ্ছি আপনারা অবশ্যই ঠিক এভাবে সেলাইটা দেবেন, কোথাও কম বেশি করবেন না। আর আপনারা আমার যারা নতুন আছেন অবশ্যই আমার চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করবেন এবং আমার ভিডিওটা সবাই শেয়ার করবেন, আর কমেন্ট করে আপনাদের যে কোনো মতামত জানাবেন। তা ঠিক আপনারা খেয়াল করে দেখেন আমি ঠিক যেভাবে সেলাই করছি অবশ্যই আপনারা প্যান্ট সেলাই এভাবে সেলাই করবেন, তাহলে আপনাদের সেলাই করা সহজ হবে। তো আমার একটা পার্ট সেলাই করা হয়ে গেলো, আমি যে আর একটা পার্ট আছে ঠিক যেভাবে ধরছি আপনারা অবশ্যই ঠিক একইভাবে এভাবে পার্টগুলো ধরবেন, তাহলে আপনাদের প্যান্ট সেলাই সেলাই করা সহজ হবে। যদি আপনার মনোযোগ সহ ভিডিওটা দেখেন, ঠিক আমি যেভাবে সেলাই করছি আপনারা অবশ্যই ঠিক এভাবে পার্টগুলো সহজভাবে ধরবেন, তাহলে আপনার পার্টগুলো অ্যাকুরেট থাকবে। প্যান্ট সালোয়ার সেলাই করার নিয়ম হচ্ছে পুরুষের যেরকম pant cutting সালোয়ার আছে না, pant cutting প্যান্ট, ঠিক সেই নিয়মে আপনারা প্যান্ট সালোয়ার কাটিং করতে হয়। এই নিয়মে প্যান্ট সালোয়ার কাটিং করলে আপনাদের প্যান্ট সালোয়ারটা সুন্দর হবে। আর ঠিক সেলাই করার নিয়মে একই, আপনারা যেমন সাধারণ সালোয়ার সেলাই করেন তার সাথে অনেক ভিন্ন। অবশ্যই আমি সহজভাবে দেখাচ্ছি, আপনারা যদি একবার দেখেন অবশ্যই পারবেন, না পারার কোনো কারণ নেই। তা ঠিক আমি যেভাবে সেলাইগুলো দিচ্ছি আপনারা ঠিক এভাবে সেলাইগুলো দিয়ে নেবেন। তো এখানে আসার পর একটা ব্যাক স্টিচ দিয়ে নেবেন। তা ঠিক সেলাইটা দেওয়ার পর শেষে আমি এখন আমাদের নিচে সেলাইটা আছে আপনারা খেয়াল করে দেখেন, আমি নিচে একটা সেলাই দিয়ে নিচ্ছি। আপনারা অবশ্যই ঠিক এভাবে সহজভাবে নিচে একটা সেলাই দিয়ে নেবেন, তাহলে আপনাদের জন্য সহজ হবে। তা আপনারা খেয়াল করে দেখেন, দেখলে আপনারা অবশ্যই পারবেন। ঠিক আমি যেভাবে সেলাইটা দিচ্ছি আপনারা অবশ্যই ঠিক এভাবে সেলাইটা দিয়ে নেবেন, তাহলে আপনাদের সহজ হবে। ঠিক নিচে যে মার্জিনটা আছে ঠিক মার্জিন অনুযায়ী আমি নিচে সেলাই করে নিচ্ছি। আপনারা অবশ্যই ঠিক এইভাবে আপনাদের সেলারের সেলাইটা করে নেবেন। বিশেষ করে আপনারা যারা নতুন আছেন, অনেকে দর্জি কাজ শিখতে চান বা প্যান্ট সালোয়ার কাটিং করতে পারেন না, তা আপনাদের আমি সহজভাবে দেখাচ্ছি, অবশ্যই আপনারা দেখলে পারবেন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমার কমেন্ট করে আপনাদের যে কোনো মতামত জানাবেন। আর যদি নতুন হয়ে থাকেন তো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। তা আমার নিচে সেলাইটা করা শেষ হয়ে গেছে। আমি এখন নিচে যে পায়ের ঘেরটা আছে আপনারা খেয়াল করে দেখেন, আমার পায়ের ঘেরটা হবে 13 ইঞ্চি, প্যান্ট সালোয়ারের পায়ের ঘের হয় 11, 12, 13, যার যেটা প্রয়োজন আপনারা সে ততটুকু নেবেন। তা ঠিক আমার 13 ইঞ্চি লাগবে, ঠিক 13 ইঞ্চি মেজারমেন্টে আমি সেলাইটা দিয়ে নিচ্ছি। আপনারা অবশ্যই সবসময় প্যান্ট সালোয়ারটা সাধারণ সালোয়ার চেয়ে একটু ভিন্নভাবে সেলাই করবেন। ঠিক খেয়াল করে দেখেন আমি যেভাবে সেলাই করছি আপনারা ঠিক এভাবে অবশ্যই সেলাই করবেন, তাহলে আপনাদের প্যান্ট সালোয়ার সেলাই করা সহজ হবে, কোথাও ভুল হবে না। তো আমার হাইয়ের এখানে আসেন, এসে ব্যাক স্টিচটা দিয়ে নিলাম, আপনারা অবশ্যই ঠিক এভাবে হাই জোটা দিয়ে নেবেন। তা আপনারা খেয়াল করে দেখেন, ঠিক আমার দ্বিতীয় যে আর একটা পার্ট আছে ঠিক ওই পার্টটা আমি যেভাবে ধরছি অবশ্যই আপনারাও ঠিক এইভাবে পার্টগুলো ধরবেন, তাহলে আপনাদের সহজ হবে। ঠিক আমি যেভাবে ধরেছি আপনারা খেয়াল করে দেখেন, দেখলে আপনারা অবশ্যই পারবেন। ঠিক আমার এই পার্টটা সেলাই দেওয়ার পর এখন আপনারা খেয়াল করে দেখেন, ঠিক আমি যেভাবে এই যে দুইটা পার্ট এক জায়গায় করছি আপনাদের বোঝার সুবিধার্থে সহজভাবে, ঠিক আপনারা অবশ্যই দেখে নেবেন যে অ্যাকুরেট আছে কি না। ঠিক এভাবে দেখার পরে যে কোনো একটা পার্ট এভাবে উল্টায় নেবেন, নেওয়ার পরে ঠিক একটা পার্টের ভিতরে আরেকটা পার্ট এভাবে ঢোকায় দেবেন, তাহলে আপনার হাইটা টান খাবে না, হাইটা সহজভাবে জুড়তে পারবেন। প্যান্সেলের হাই প্যান্সেলের মতো জুড়তে হয়। তা আপনারা খেয়াল করে দেখেন, ঠিক আমি যেভাবে সেলাইটা দিচ্ছি হাইটা অবশ্যই আপনারা এভাবে সেলাইটা দিয়ে নেবেন, তাহলে আপনাদের সেলাইটি সহজ হবে, কোথাও কম হবে না বেশি হবে না। সবসময় আপনার মাথায় এটা খেয়াল রাখবেন। তবে হাইয়ের এখানে আসার পর অবশ্যই কাপড়টা ভেঙে নেবেন, তাহলে আপনার হাইটা টান খাবে না।
তা ঠিক আমি যেভাবে হাই সেলাইটা দিয়েছি আপনারা অবশ্যই ঠিকভাবে হাই সেলাইটা দিয়ে নেবেন। তাই এখানে ব্যাক শিটটা দেওয়ার পর অবশ্যই দুইটা সেলাই দিয়ে নেবেন। আপনারা খেয়াল করে দেখেন, দেখলে আপনারা অবশ্যই পারবেন। তাই সেটা দেওয়ার পর অবশ্যই পাটা আপনারা উল্টায় নেবেন। এই যে খেয়াল করে দেখেন, দেখলে আপনারা অবশ্যই পারবেন। ঠিক আমি যেভাবে পাটা উল্টায় নিয়েছি, এবারটা নেওয়ার পরে রাবার লাগানোর জন্য ঠিক আমি যেভাবে সেলাইটা দেবো আপনারা অবশ্যই ঠিক এভাবে সেলাইটা দিয়ে নেবেন, তাহলে আপনার রাবার লাগাতে সহজ হবে। তো আপনারা খেয়াল করে দেখেন, ঠিক আমি যেভাবে রাবার লাগাচ্ছি আপনারা অবশ্যই ঠিক এভাবে রাবারটা লাগায় নেবেন। তো আমার রাবারটা হবে 22 ইঞ্চি, এই যে 22 ইঞ্চি মাপটা আমি দিয়ে নিচ্ছি। আপনারা অবশ্যই ঠিক রাবার লাগানোর আগে রাবারের মাঝখান বরাবর মেজারমেন্ট অ্যাকুরেট করে নেবেন, তাহলে আপনার জন্য সহজ হবে। তা আপনারা খেয়াল করে দেখেন, ঠিক আমি যেভাবে রাবারটা লাগাচ্ছি আপনারা অবশ্যই ঠিক এভাবে রাবারটা সহজভাবে লাগায় নেবেন, তাহলে আপনাদের রাবার লাগানো সহজ হবে। আপনারা ঠিক রাবারে এক পয়েন্ট নিচে সেলাইটা দেবেন আর রাবারটা থাকবে উপরে, তাহলে আপনাদের রাবারটা সব জায়গায় একরোটভাবে বসবে, কোথাও কম হবে না বেশি হবে না। সবসময় আপনারা এটা খেয়াল রাখবেন। ঠিক আমি যেভাবে রাবারটা সেলাই করছি আপনারা ঠিক এভাবে রাবারটা সেলাই করে নেবেন, তাহলে আপনাদের জন্য সহজ হবে। ধীরে ধীরে যেভাবে রাবারটা লাগাচ্ছে আপনারা অবশ্যই ঠিক এভাবে রাবারটা পুরো সিটিং করে নেবেন, তাহলে আপনাদের বুঝতে সহজ হবে। আর আপনারা যারা নতুন আছেন অনেকে রাবার লাগাতে পারেন না, তো আমি আপনাদের সহজভাবে দেখাইছি। অবশ্যই আপনারা যদি মনোযোগ সহকারে দেখেন অবশ্যই রাবার লাগাতে পারবেন। ঠিক আমি যেভাবে রাবারটা লাগাচ্ছি আপনারা ঠিক অবশ্যই এভাবে রাবারটা লাগায় নেবেন, তাহলে আপনাদের জন্য সহজ হবে। তা ঠিক কাপড়টা আমি যেভাবে বসাই নিচ্ছি আপনারা ঠিক অবশ্যই হাত দিয়ে সুন্দরভাবে একভাবে বসায় নেবেন, কোথাও কমও রাখবেন না বেশিও রাখবেন না, ঠিক যেখানে কাপড় যেখানে বসবে ওখানে বসায় নেবেন। তা আপনারা খেয়াল করে দেখেন, ঠিক আমার রাবার লাগানোটা সেলাইটা দেওয়া শেষ হয়েছে। আমি এখন ঠিক মাঝখান বড়টা সেলাই হবে, সেই সেলাইটা কীভাবে দিচ্ছি আপনারা খেয়াল করে দেখেন। আপনারা অবশ্যই রাবার লাগানোর জন্য ঠিক মাঝখান বরাবরে আগে রাবার সেলাইটা দেওয়ার আগে অবশ্যই চারিপাশে সুন্দরভাবে কাপড়টা একরূপভাবে বসায় নেবেন, কোথাও কমও রাখবেন না বেশিও রাখবেন না। এই যে আপনারা খেয়াল করে দেখেন, ঠিক আমি যেভাবে বসাইছি আপনারা অবশ্যই ঠিক এভাবে কাপড়টা বসায় নেওয়ার পরে সুন্দরভাবে ঠিক মিডিল বরাবরটা সেলাই দেবেন, তাহলে আপনার রাবার লাগানো সুন্দর হবে।